ঝড় বৃষ্টির সময় তারের উপর গাছ পড়ে তার ছিঁড়ে যায়।
I6 লাগে।
নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা দেওয়ার জন্য দ্রুত কানেক্টর চেপে লাইন পুনরায় সংযোগ করা হয়। I6 connector ব্যবহার করা হচ্ছে এবং সুন্দর করে কম্প্রেসারের মাধ্যমে
হ্যাঁ হ্যাঁ, এইখানে এসটি নিউট্রাল আন্ডারবিল এক স্থানে তিনটা ছিঁড়ে পড়ে গেছে।
চেপে দেওয়া হবে।
সিঙ্গেল ফেস এসটি লাইন, তার ফিরা শাটডাউন বলতে ওই করছি, সেকশন কেটে দিছি স্যার। হ্যাঁ, এটা 4 নাম্বার ফিটার। আচ্ছা ঠিক আছে।
আরে তার সে তুমি দেখো না।
আরেকটা ভাই,
ওই কাকু ওইটা উসকে ধরছেন।
ও যা নরম না পাইলাম না, সব তাড়াতাড়ি করে খালি, তাড়াতাড়ি করে যা পাইলাম তাই নিয়ে।
রফিক ভাই তো, আছে নাই। রফিক ভাই তো।
হ্যাঁ, প্রয়োজন আপনার লসি দেন, ওই পাশে পরে নিয়ে যাবো, এই জন্য শর্ট না পড়ে। হ্যাঁ হ্যাঁ।
এমআই থাকবো না এটা জোড়া। আর খুলবো না।
কিচ্ছু হইব না।
না, ওই যে কাজ
এটার জোড়া।